হিন্দু ভোট কাটবো, মমতাকে রাখবো।
সোনার বাংলাকে আমরা এখন বোমার বাংলাতে পরিণত করেছি।
ভিজিবল করার শূন্য থেকে মহাশূন্য চলে যাওয়া একটা দল তৃণমূল খড়কুটোর মতন আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে।
ছাত্র রাজনীতির নামে সেখানে নোংরামি এবং সন্ত্রাস চালানো হচ্ছে।
নেতারা বাজার গরম করার ডায়লগ দিচ্ছে এক মিনিট,
এসব মিথ্যে কথাগুলো সকলের কাছে বলে বলে নিজের টিআরপি আর বাড়াতে পারবে না।
আর তৃণমূল এদেরকে হাওয়া দেয়। আর
উগ্রপন্থী পনার যে মাত্রা ছাড়িয়ে যাচ্ছে, সে
সবাই তৃণমূলের থেকে উপকৃত।
সেটিং ইয়েস, কেন সবাই জানে।
সেটিং কেন? সেটা সেই সেটিংটা কেন লাভ, তার কারণটা কি?
মন্ত্রী কর্মসূচি করতে আসবেন কেন? এক নম্বর কর্মসূচি যদি করতে আসেন পুলিশের ব্যবস্থা থাকবে না কেন?
আচ্ছা, এটা কি
ফুল সেটিং। হিন্দু ভোট কাটবো, মমতাকে রাখবো।
সিপিএম কে সিপিএম কে
ইয়েস, হিন্দু ভোট ভাঙার জন্য সিপিএম কে নামিয়েছে। বারোটা লোকসভা সিট জিতেছে হিন্দু ভোট জিতে।
আমাদের যত গর্ব আছে পশ্চিমবঙ্গে সোনার বাংলাকে আমরা এখন বোমার বাংলাতে পরিণত করতে দেখে নিয়েছি। সবাই মিডিয়ার মাধ্যমে দেখেছি কি অবস্থা পশ্চিমবঙ্গের সকল গর্ব। এটা কোথাতেও মানে সকলেই জানে যে jadavpur university একটা সুবর্ণ একটা আমাদের কাছে গর্বের জায়গা। সেই জায়গাটাকে নষ্ট করানো, পচন ধরানো এবং সেটাকে নষ্ট করার জন্য তদবির হয়ে প্রত্যেকটা মুহূর্তে সেই জায়গায় একটা অরাজকতা চালিয়ে যাচ্ছে। ছাত্র রাজনীতির নামে সেখানে নোংরামি এবং সন্ত্রাস চালানো হচ্ছে। তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমেছে এবং আমাদের যারা ছাত্র আছে তাদের পাশে আমরা দাঁড়াচ্ছি, তাদের গার্জেনদের পাশে দাঁড়াচ্ছি। এইভাবে অরাজকতা, সন্ত্রাস, এই পরিবেশ, এই ছাত্র রাজনীতির নামে যে পরিহাস এবং যে যন্ত্রণা দিয়ে যাচ্ছে মানসিকভাবে এবং শারীরিকভাবে, আর্থিকভাবে অবক্ষয় ঘটছে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, সেটা আমরা হতে দিতে পারি না।
এই যে যাদবপুরে যে ছেলেটিকে ব্রাত্য বসুর গাড়ি চাপায় তলায় পড়লো, সেই ছেলেটির যে পোস্ট, সোশ্যাল মিডিয়া পোস্টে বিভিন্ন ধরনের দেশদ্রোহী কথাবার্তা শুনতে পাওয়া যায়, দেখা যায়।
সত্যকে ঢাকা দেওয়ার জন্য যত নিচে নামতে পারে এই সরকার নামে, আপনি জানেন টিএমসি এবং এই যে বাম সংক্রারা আছে তারা নিজেরা মানে ফিশ ফ্রাই খাচ্ছে, আড্ডা মারছে এবং নানানভাবে যেভাবে হোক মানুষের সামনে, পাবলিকের সামনে কুলুষিত করছে একটা পরিষ্কার জায়গাকে। তো আমরা সকলেই জানি এবং সরকারের যে নোংরামিরা সকলেই জানে, চোরের জায়গাটা সকলে জানে এবং সকলের সামনে চলে আসছে কিভাবে আমাদের এই সুন্দর পরিবেশটাকে তারা নষ্ট করছে।
তা কিছুদিন আগে শোনা গেছিল অলোক বিশ্বাসের মুখে, তিনি বলেছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয় তিনি এক মিনিটে দখল করে দিয়েছেন।
এটা দখল, এইসব নোংরামি ওরা তো যা তা করছেন, যখন তখন যেখানে করছে নোংরামি করছে। এই নোংরামির সাথে মানে আমরা সকলেই সকলে সারা সাধারণ মানুষ যেখানে ধিক্কার জানিয়ে এগিয়ে চলছে, সেই জায়গাতে এসব তুচ্ছ নোংরামির কথা শুনে শুনে কান পচে গেছে। আর সাধারণ মানুষ এসব চায় না নোংরামি।
কালকে যারা ছাত্র সংগঠন তারা দাবি করছে যে যখন তৃণমূল বিপদে পড়ে তখন bjp সাহায্যের হাত বাড়িয়ে রাস্তায় নেমে পড়ে।
এসব মিথ্যে কথাগুলো সকলের কাছে বলে বলে নিজের টিআরপি আর বাড়াতে পারবে না। আমাদের ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের লড়াইয়ে তারা নিজেরা দাঁড়ায়, সবীর হয়, তারা স্যাক্রিফাইস করে। চোরের টাকা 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 বান্ডিল কার খাটের তলায় পাওয়া গেছে, কিভাবে যুব সমাজ এবং মহিলা সমাজকে নষ্ট করেছে এই সরকার, সকলের সামনে আপনাদের থ্রু দিয়ে, মিডিয়ার থ্রু দিয়ে সকলের কাছে এসেছে।
আমার লাস্ট প্রশ্ন, কিছুদিন আগে প্রধানমন্ত্রী বলেছেন যে শহরগুলোতে নকশালবাদ ডানা মেলে বাড়ছে, সেখানে কি যাদবপুর বিশ্ববিদ্যালয় একটা অন্যতম উদাহরণ?
একদম তাই, আপনারা তো দেখতেই পারছেন কি অবস্থা হয়ে দাঁড়িয়েছে। আপনাকে তো বললাম উগ্রপন্থী পনার যে মাত্রা ছাড়িয়ে যাতে সেই জায়গাটাকে সুন্দর সুষ্ঠু পরিবেশ করা এবং গার্জিয়ানদের কাছে, অভিভাবকদের কাছে সুন্দর পরিবেশ তৈরি করার জন্য আমরা সবাই রাস্তায় নেমেছি এবং আমরা প্রতিবাদ চালিয়ে যাব যতদিন এই সুন্দর পরিবেশ আমরা আবার ফিরিয়ে আনতে পারছি যাদবপুরে।
নেতারা তৃণমূলদের দ্বারা বেনিফিটেড, তৃণমূলের দ্বারা সিপিএম নেতারা বেনিফিটেড, ঠিক ভাইসা ভার্সা তৃণমূলের দ্বারা এই সিপিএম এর দ্বারা তৃণমূল বেনিফিটেড। বিভিন্ন লোকসভা আসনগুলো যদি আপনারা সবাই মিলে দেখেন যে হিন্দু ভোট কাটার একটা সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোট কাটার ফলে তৃণমূল বহু লোকসভায় জিতেছে। বিধানসভায় সেই একই সেই একই ফর্মুলাতে তারা চলতে চাইছে। এ রাজ্যে সিপিএমকে ভিজিবল করার, শূন্য থেকে মহাশূন্য চলে যাওয়া একটা দল তৃণমূল খড়কুটোর মতন আঁকড়ে ধরে বাঁচার চেষ্টা করছে। উদ্দেশ্যটা কি? শুধুমাত্র ছাব্বিশের বৈতরণী পার করার জন্য। হিন্দু ভোট কাটো, বিজেপির বিরোধী ভোট কাটো, তৃণমূলকে সুবিধা করে দাও। সিপিএমের কটা পার্টি অফিস ভেঙেছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পরে? সিপিএমের কটা লোক জেলে গেছে? উত্তর হচ্ছে কেউ দিতে পারবে না। আজকে প্রত্যেক কটা জায়গায় সিপিএমের পতাকা তৃণমূলের লোকেরা লাগিয়ে দেয়, আমরা জানি নির্বাচনের আগে। সিপিএমকে এই যাদবপুর ইস্যু আর কিচ্ছু না, তৃণমূলের মরিয়া চেষ্টা সিপিএমকে এই রাজ্যে ভিজিবল করার। এই কথা আমি আগেও বলেছি, এখনও বলছি, হিন্দু ভোট কেটে তৃণমূলকে ছাব্বিশের বৈতরণী পার করা। আর এই যে তৃণমূলের নেতারা বাজার গরম করার ডায়লগ দিচ্ছে, এক মিনিট লাগবে, দু মিনিট লাগবে, এগুলো সম্পূর্ণটা হচ্ছে গিয়ে বাজার গরম করার একটা চিত্রনাট্য। আর উল্টো দিকে আমরা বলছি, ছাত্ররা যদি ছাত্রসুলভ আচরণ করতো যাদবপুরে, আমরাও দেখতাম, ওরা যদি দেশ হিতে কাজ করতো, আমরাও দেখতাম কারা ওদেরকে এক মিনিট দু মিনিট বলে।
আচ্ছা, আজকে বেলগড়িয়াতে আজকে বেলগড়িয়াতে ফের একটা শুট আউট হয়েছে, কি বলবেন বিষয়টাকে?
যাদবপুরকে আলাদা দুর্গ, যেভাবে বাম নেতারা।
বারবার করে এই রাজ্যের বিভিন্ন জায়গায় শুট আউট, গুলি চলছে, যে যখন পাচ্ছে গুলি চালিয়ে দিচ্ছে।
এখনো সকালবেলা আছে, মদন মিত্র রিয়াকশন নিলে পাবেন, সন্ধ্যাবেলার পরে পাবেন না। কি বলে ও নিজেও জানে না সন্ধ্যাবেলার পরে। সকালবেলা আছে, মদন মিত্রকে কি জিজ্ঞাসা করুন, ও সব জানে। ওখানকার চেয়ারম্যান গোপাল সাহাকে জিজ্ঞেস করুন, সব জানে। যেভাবে কামারহাটি মিউনিসিপ্যালিটি এরিয়ায় যেভাবে অবৈধ সমস্ত ব্যবসা বাণিজ্য শুরু হয়েছে, একটার পর একটা স্যাংশন প্ল্যান ছাড়া বাড়ি, ইট বালি সিমেন্ট সিন্ডিকেটের যে লড়াই, এই সমস্ত জায়গাতে সমস্ত অবৈধ ব্যবসাকে কেন্দ্র করে যে বিভৎস লড়াই, এবং সম্পূর্ণটাই হচ্ছে তৃণমূলের ইন্টারনাল ফাইটিংয়ের কারণে। এই যে মারা গেছে, খোঁজ নিয়ে দেখুন, তৃণমূলের নেতারাই জড়িত এই খুনের পেছনে।
আচ্ছা, আজকে একটা যাদবপুরের মতো জায়গায় আর একটা অ্যাপ ক্যাব চালককে, তাকে বিজয়গড়ে তাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে, বিভিন্নভাবে লিঞ্চিংয়ের ঘটনা।
এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কোনো কিচ্ছু নেই।
এই রাজ্যে আইন শৃঙ্খলা বলে কোনো কিচ্ছু নেই। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যে কদিন থাকবে পশ্চিমবঙ্গের মানুষকে যন্ত্রণায় জ্বলতে হবে। তাই আমরা বলছি ছাব্বিশ সালে এই সরকারের পতন হবে, বাংলার মানুষ আইন শৃঙ্খলা কি সেটা দেখতে পারবে। যোগী রাজ্যে দেখতে পাচ্ছে মানুষ, উত্তরপ্রদেশে কেউ বেশি আওয়াজ করতে পারছে না, আইন আইনের মতন চলছে। সেখানে কে নেতা কে সাধারণ মানুষ কোনো কিচ্ছু না, আইন আইনের মতন চলবে। পশ্চিমবঙ্গে আইনের শাসন সুশাসন প্রতিষ্ঠিত হবে।
দাদা, যাদবপুর কি বাম সংগঠনের দুর্গ বলে মনে করছে?
দাদা, কুণাল ঘোষ বলছে,
কারণ একের পর এক বিস্ফোরক একদম।
না না, কোনো কিছু কিছু গাঁজাখোর, মাতাল, মদ্যপ, হেরোইনখোর, চরসখোর, এদের কিছু মাত্র ওইসব গিয়ে ওখানে আড্ডা পাড্ডা দেয়, আর তৃণমূল এদেরকে হাওয়া দেয়। আর এই যাদবপুর ইস্যুটা আর আমি তো বারবার বলছি কিচ্ছু না, তৃণমূল সিপিএমকে এ রাজ্যে ভিজিবল করতে চাইছে, এর বাইরে কোনো কিচ্ছু না। এই কথাটা যদি আজকে এই যে ছাত্রদেরকে বলছে না এক মিনিট লাগবে দু মিনিট লাগবে, এই ছাত্ররা যদি ছাত্রসুলভ আচরণ করতো আমরাও দেখতাম কে বলে এক মিনিট লাগে দু মিনিট লাগে, পাল্টা নিদান আমরাও দিতে জানি, কিন্তু ছাত্ররা ছাত্রসুলভ আচরণ করছে না।
দাদা দাদা কুণাল ঘোষ বলছেন যে ইন্দ্রানুজের বাবা,
দাদা, মোহাম্মদ সেলিম বলছেন এবিভিপি আরএসএস এর বাচ্চা, এবিভিপি আরএসএস এর বাচ্চা, এমন মন্তব্য করছেন মোহাম্মদ সেলিম।
হ্যাঁ, ও কথা কি বলবে তুমি? মোহাম্মদ সেলিম বড় বড় কথা বলছে, ধর্মনিরপেক্ষ দলের কথা বলছে। যেদিনকে বিকাশ ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গরু খেয়েছিল সেদিনকে মোহাম্মদ সেলিম প্রতিবাদ করেছিল, বলেছিল তোমাকে এক হাতে আর এক প্লেট শুয়োর দিচ্ছি খাও। মোহাম্মদ সেলিম যদি সেটা বলতে পারতেন বলতাম ধর্মনিরপেক্ষ নেতা। আর মোহাম্মদ সেলিম নিজে যে হাসপাতালের ছাদের মাথায় থাকে একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তারপর থেকে আর বলে না। এরা সবাই তৃণমূলের থেকে উপকৃত। এই হাকিম সেলিম নামেও দেখবে খুব সুন্দর রিদমিক মিল আছে, খুব সুন্দর মিল আছে। বড় বড় ধর্ম ধর্মনিরপেক্ষতার কথা বলে, ছেলের বিয়ের কার্ডের নামে in the name of Allah লেখে, কেন লেখে? ধর্মনিরপেক্ষতা।
দাদা কুণাল ঘোষ বলছে ইন্দ্রানুজের বাবা ছেলের ছবি ভাঙিয়ে প্রচার করছেন।
হ্যাঁ,
কুণাল ঘোষ বলছে ইন্দ্রানুজের বাবা ছেলের ছবি ভাঙিয়ে প্রচার করছেন, কিছুই হয়নি।
আমি বলতে পারবো না, কুণাল ঘোষকে বলুন ওই টেবিল চাই, প্রিজন ম্যান চাপড়াক না, প্রিজন ম্যান ভালো করে চাপড়াক, ওই অবস্থায় কুণাল ঘোষকে দেখতে ভালো লাগে, আলভাল বকতে ভালো লাগে না।
ও তো বড় মিথ্যাবাদী।